ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের বোঝানোর জন্য, আপনাদের সতর্ক করার জন্য। তো আপনারা একটু শুনবেন আর এটা ভিডিওটা পুরোটা দেখবেন, না টেনে পুরোটা দেখবেন আপনারা। তো আপনাদেরকে বলছি যে ফেসবুকে কাজ করতে হলে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, ফেসবুকের নিয়মকানুন মানতে হবে, ফেসবুকের গাইডলাইনগুলো মানতে হবে। তা নাহলে কখনো সম্ভব নয় এখানে সফলতা অর্জন করা। আপনাকে একটা পর একটা বিপদে ফেলবে ফেসবুক টিম। এই গাইডলাইনগুলো কি হচ্ছে, অথবা আপনি একটা আনঅরিজিনাল কন্টেন্ট ভিডিও তৈরি করছেন, কারো মিউজিক ব্যবহার করতেছেন বা কারো পোস্টের মধ্যে আপনি কিছু দিচ্ছেন, সেগুলো ফেসবুকের গাইডলাইনের বাইরে, যার কারণে আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে। তো আপনাদেরকে বোঝাবো যে এগুলো করবেন না। যদি আপনারা করেন তাহলে আপনাদের প্রবলেম হবে, সেখান থেকে আপনারা কখনো দিন সফলতা অর্জন করতে পারবেন না। শুধু চেষ্টা করে যাবেন, হতাশাগ্রস্ত হবেন। তো আশা করছি সবাই আমার কথা বুঝতেছেন, শুনতেছেন। তো সকলকে বলবো যে আপনারা আমার কথাগুলো শুনুন, পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখুন। আর একটু দেখা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একদম আমার কথাগুলো শুনুন। ফেসবুক কিন্তু আপনাকে বলে দিচ্ছে প্রথম গাইডলাইন, আপনি প্রফেশনাল মোড অন করার পরে আপনাকে কি করতে হবে, সব সময় আপনার নিজের কন্টেন্ট ভিডিও, আপনার প্রতিভা কি আছে, আপনার প্রতিভা কি আছে সেগুলো আপনি শো করেন, ফেস করেন, ফেসবুককে দেখান, জাতিকে দেখান, বা আপনি যে অডিয়েন্স আছে তাদেরকে দেখান। তাহলে আপনার জন্য কি হবে, ভালো হবে। সেখান থেকে প্রথম কাজ এটা আপনাদের হচ্ছে। বন্ধুগণ, তো আমার কথা শুনছিলেন, ভিডিওটা দেখবেন। প্রথম গাইডলাইন আপনাদের বললাম, প্রফেশনাল মোড অন করার পরে আপনার যে কাজটা, আপনার লোগোটা এবং প্রোফাইল যে পিকচারটা আছে সেটা আপনারা কি করবেন, নিজস্ব দেবেন, অন্য কাউকে দেবেন না, কোনো গুগল থেকে আপলোড করে দেবেন না। আপনার কাভার যে ফটোটা আছে সেটা আপনাতে হবে, একরকম ফটো হলে হবে না, দুই রকম ফটো হতে হবে, দুই রকম পিকচার হতে হবে। তাহলে আপনার এখানে লোগোটা চালু করবেন। চালু করার পরে আপনার প্রতিনিয়ত আপনার কাজ করতে হবে। ফেসবুকের সাথে কাজ করতে হলে আপনাদেরকে কি করতে হবে, আপনার নিজস্ব কন্টেন্ট ব্যবহার করতে হবে, আপনার নিজস্ব কথা প্রয়োগ করতে হবে, আপনার নিজস্ব প্রতিভা পেশ করতে হবে। তাহলে আপনাদের কি হবে, ফেসবুকে পছন্দ হবে, সেই ভিডিওটা তারা আপনাদের সাজেস্ট করবে, সবাইকে দেখাবে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকে এই কথাগুলো বুঝতে পারে। কখনো মিউজিক ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না। হ্যাঁ, আপনি বলতে পারেন বড় বড় ইউজাররা তারা তো মিউজিক ব্যবহার করে। হ্যাঁ, কোম্পানি তাকে দিয়েছে। ফেসবুক যখন আপনি পাবেন, ফেসবুক আপনাকেও দিয়ে দেবে যে তুমি মিউজিক ব্যবহার করো, তখন আপনি করবেন না ব্যবহার। দেওয়ার পরে আপনার কি করবে, অ্যাডসন রিজ আটকে দেবে, রিভিউতে লাগবে, এনএসটিএম রিভিউতে লাগবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখাবে, তখন আপনি সামনে আগাতে পারবেন না। তো অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত আজকের এই ভিডিওটা, দেখা হবে আগামী পর্বে।